বিপিএল এর এবারের আসরে দেশীয় ক্রিকেটারদের জয় জয়কার। ব্যাটে বলে সমান পারফরমেন্সে আলো কেড়েছেন টাইগার ক্রিকেটাররা। সেরা 5 রান সংগ্রাহকের জায়গায় শুধুমাত্র একজন বিদেশি ক্রিকেটারের নাম। পারভেজ ইমন, তাওহিদ হৃদয়রা দাপট দেখিয়েছেন পুরো আসর জুড়ে। বল হাতে অপ্রতিরোধ্য ছিলেন শরীফুল, রিপন, হাসান রাও।
বিপিএল 2025-26 আসরে ব্যাটে বলে আধিপত্য ছিল বাংলাদেশি ক্রিকেটারদের। নামকরা বিদেশি ক্রিকেটারদের ভিড়ে টুর্নামেন্টের সর্বোচ্চ রান সংগ্রাহক সিলেট টাইটান্সের পারভেজ ইমন। 12 ম্যাচ খেলে 3 হাফ সেঞ্চুরিতে এই বাহাতি ব্যাটার করেন 395 রান। দ্বিতীয়তে আছেন রংপুর রাইডার্সের তাওহিদ হৃদয়। 11 ম্যাচ খেলে এক শতকের সাথে 3 অর্ধশতকে তার ঝুলিতে 382 রান। রংপুর এলিমিনেটর থেকে বাদ না পড়লে সেরাদের সেরা হওয়ার দৌড়ে থাকতে পারতেন হৃদয়। রাজশাহীকে শিরোপা জেতানোর পেছনের কারিগর তানজিদ তামিম আছেন তৃতীয়তে। একটি করে শতক ও অর্ধশতকে 356 রান এই ওপেনারের। ঠিক এক রান কম করে চারে ওয়ারিয়র্স কাপ্তান নাজমুল হোসেন শান্ত। সেরা পাঁচের পঞ্চম স্থানে জায়গা হয়েছে বিদেশি রিক্রুট দাভিদ মালানের।
বিদেশ থেকে দেশে রেমিটেন্সের টাকা আসে নিরাপদে, তাই আজই আপনার আপন।
অন্যদিকে বল হাতে অপ্রতিরোধ্য ছিলেন চট্টগ্রাম রয়্যালসের পেসার শরীফুল ইসলাম, যার ধারে কাছে নেই অন্য বোলাররা। ব্যাটারদের মতো সেরা বোলারদের তালিকাতেও দেশি ক্রিকেটারদের জয় জয়কার। 12 ম্যাচে 26 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় শীর্ষে শরীফুলের নাম। একই সাথে টুর্নামেন্ট সেরাও এই পেসার। সমান 18 উইকেট নিয়ে তালিকার দ্বিতীয় ও তৃতীয় স্থানে আছেন নাসুম আহমেদ ও রাজশাহীর লঙ্কান পেসার বিনুরা ফার্নান্দো। ফাইনালে 9 রান খরচায় 4 উইকেট নিয়ে ধসিয়ে দিয়েছেন চট্টগ্রামকে। মাত্র 8 ম্যাচ খেলে 17 উইকেট নিয়ে তালিকার চতুর্থ স্থানে তরুণ পেসার রিপন মণ্ডল। দল না পারলেও পেরেছেন নোয়াখালীর হাসান মাহমুদ। ঝুলিতে 16টি উইকেট নিয়ে আছেন তালিকার পাঁচে। টুর্নামেন্টে সর্বোচ্চ 10 ক্যাচ নিয়েছেন রংপুরের লিটন কুমার দাস। এই আসরে সর্বোচ্চ দলীয় রান চট্টগ্রাম রয়্যালসের, আর সর্বনিম্ন মাত্র 61 রানে অল আউট হয়েছে নোয়াখালী এক্সপ্রেস। উৎস রশিদ, DBC news desk.